আসসালামু আলাইকুম দাদু, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে বরাবর চলে আসলাম আবার গাড়ির ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো হচ্ছে কি পাতা কালার গাড়ি,
পাতা কালার অরিজিনাল স্ট্যান্ডার্ড গাড়ি, চায়না।
অরিজিনাল স্ট্যান্ডার্ড গাড়ি, চায়না।
হ্যাঁ, চায়না। হ্যাঁ
তবে দাদু আজকে তুমি যে ধুতি পরছো, আজকে ধুতি না সাদা ধুতি?
হ্যাঁ হ্যাঁ, কালো
আচ্ছা, তো আমরা গাড়ি দেখাই। তো দাদু গাড়ির অরিজিনাল চায়নাতে পাবে না?
অরিজিনাল চায়না স্ট্যান্ডার্ড।
অরিজিনাল চায়না স্টার ডয়ডু।
হ্যাঁ
সোডা দেখেন, সোডা কিন্তু একদম উপরে একদম ফ্রেশ, অরিজিনাল ফ্রেশ। দেখেন কোনোখানে কালারও ওঠা নাই, চকচক করতেছে। মালের যে গ্লেজটা দাদু দেখাও, মালের যে গ্লেজটা, গ্লেজটা কি?
হ্যাঁ,
হ্যাঁ, কঠিন গ্লেজ না দাদু?
কঠিন গ্লেজ, কঠিন গ্লেজ।
আচ্ছা দাদু, তো কথা বলি, তোমার লোকেশনটা বলে দাও। লোকেশন
আমার লোকেশন রাজবাড়ি শ্রীপুর টার্মিনাল, কেন্দ্রীয় বাস টার্মিনাল,
রাজবাড়ী শ্রীপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল, Arnab international.
Arnab international.
আচ্ছা দাদু, যদি কেউ বলে পাতা কালার গাড়ি 3 পিস লাগবে, 2 পিস লাগবে, 1 পিস লাগবে, দেওয়া যাবে?
20 পিস লাগলেও দেওয়া যাবে, লাল কালারও চাই।
লাল কালার অ্যাভেলেবেল, এই যে সেট করা আছে, এই যে দেখেন দুই সাইডেই সেট করা আছে, বহুত গাড়ি সেট করা আছে।
হ্যাঁ
গাড়ির পাশে দাদুকে কিন্তু লাগছে কি একদম জামাই জামাই লাগছে। তো দাদু আমরা গাড়িটা পুরো গাড়িটা দেখাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো গাড়িটা দেখো।
আচ্ছা দাদু, এটার সাথে মোটর হবে কি?
মোটর টাটা 1000 অরিজিনাল।
ডাটা 1000 অরিজিনাল। তো দেখেন মালের যে গ্লেজটা, মালের যে জিলটা, এত সুন্দর জিল আর এত সুন্দর গ্লেজ, গ্লেজ দেখলে আপনাদের পাগল হয়ে যাবেন। গাড়িগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না ফ্রেশ মাল হবে, আর মালটা কিন্তু একদম নিউ মাল, নতুন।
কি কি ব্যাটারি আছে?
পাশ থেকে হবে এরকম দেখতে দাদু।
হ্যাঁ,
আচ্ছা ব্যাটারি কি কি দিবা? ব্যাটারি
ব্যাটারি পলের অরিজিনাল পাওয়ার প্লাস কিং পাওয়ার। হ্যাঁ
পলের original power plus king power, একদম ডাইরেক্ট পলের।
হ্যাঁ, পলের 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 একবারে
আচ্ছা দাদু, গাড়ি অরিজিনাল গাড়ি আর এই পাতা কালার লাল কালার রেট তো একই দাম, একই রেট।
একই একই দাম, একই দাম।
আচ্ছা রেট তো দুই রকম রেট নাই না?
না না, একই দাম।
আচ্ছা দাদু, একদম অরিজিনাল পলের ব্যাটারি দিয়ে অরিজিনাল গাড়ি দিয়ে কত রেট পড়বে? রেট বলে দাও।
আমার কাছে পাইকারি নিলে 2,60,000, আর খুচরা একটা নিলে 2,65,000।
2,60,000 পাইকারি। আচ্ছা যদি একটা নেয় তাহলে 65,000, আর যদি পাইকারি নেয় তাহলে হচ্ছে গেল 60,000, 2 লাখ।
অল এভরিথিং এক নাম্বার পাবে, All everything, all everything.
All everything. আচ্ছা দাদু, তোমার নাম্বারটা কি ভিডিওতে বলে দিবা?
হ্যাঁ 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 হ্যাঁ, 01765
হ্যাঁ বলে দাও। 01765 42
42 6454।
6454,
সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবে, হটলাইন।
এই নাম্বার যোগাযোগ করলে তোমাকে পাবে।
হ্যাঁ, হটলাইন, হটলাইন।
আচ্ছা তাহলে আমরা একটু ক্যাবিনটা দেখাই। আর এই যে গাড়ির সামনে লোকটা এরকম দেখেন কত সুন্দর, আর গাড়িটি কিন্তু ওয়ারিং করে থোয়া।
মোটর টোটর লাগে না।
এই হচ্ছে মোটর, অরিজিনাল টাটাই মোটর, 1000 ওয়াটের। এই যে
ডেলি ভিডিও ছাড়বো রে, ডেলি। তাছাড়া আর হচ্ছে না, বেচা কিনা হচ্ছে না। হ্যাঁ, ডেলি ভিডিও ছাড়তে হবে।
গাড়ির যে লুক, বাপ রে বাপ, গাড়ির যে দাদু, গাড়ির যে কালারটা অমায়িক কালার।
তো দাদুর কালার খারাপ, এই
এ দাদুর কালার তো খারাপ না, হ্যাঁ দাদু কিন্তু এখনো জিল দিচ্ছে, দাদুর কপাল দিয়ে কিন্তু জিল দিচ্ছে।
দাদুর কালার খারাপ। হ্যাঁ,
ও
হুম,
তো দাদু, তো আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকো, দেখা হবে সামনের কোনো ভিডিওতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগামী দিনে আবার দেখা হবে। আল্লাহ।